নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ব্লগে। আর আজ হচ্ছে বাইশে জুন শনিবার। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন বাজছে প্রায় দশটা। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে বসেই ছিলাম। আর আজকে শনিবার গ্যাং রেস্ট, তো আজকে সারাদিন বাড়ি বাড়িতেই থাকবো, কিন্তু রাত্রে আবার ডিউটি যেতে হবে দেখি, কারণ এখনও চারটা পয়েন্ট চেঞ্জ করা বাকি আছে। তো আজকে রাত্রে দুটো পয়েন্ট চেঞ্জ হবে, তো প্রায় আটটা সাড়ে আটটার সময় দেখি ডিউটি যেতে হবে আবার। তো যাই, এবার নিচেতে গিয়ে কিছু খাবো আর দেখি সারাদিনে কী কী করা যায়। নিচেতে গিয়ে খেলাম খিচুড়ি, আর সাথে ছিল অমলেট। তো খিচুড়ি অমলেট খেয়ে তারপরে চলে গেলাম ভাগ্নের কাছে। নাড়ু, এই নাড়ু, ন্যাড়া, কি করছো ন্যাড়া? এই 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 না, আঙুলগুলো ধরো, কিন্তু আঙুল ধরে খুব খেলো না, ধরো আঙুলগুলো ধরো, সবগুলো ধরো। এই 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 না, মাথার চুলগুলো কই? মাথার চুলগুলো কই তোমার? হ্যাঁ, মাথার চুলগুলো কই? যা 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 যা, মাথার চুলগুলো নেই তোমার, যা। বাড়িতে পাখিতে বাসা করলে একটাই সমস্যা, এই যে এখানে বুলবুলি পাখির বাসাটা আছে। আর বাসা করলে মেন যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে এই যে নিচে তো অবস্থা দেখো, একদম পটি করে ভরিয়ে দিয়েছে নিচের জায়গাটা পুরো, এই একদম দরজার সামনেই একদম পুরো ভরিয়ে দিয়েছে জায়গাটা। আর এমন অবস্থা করেছে যে এই পা পোস্টটা যেটা আছে সেখানে রাখা যায় না আর কি। তো পা পোস্টকে সরিয়ে রেখে দিয়েছি। আর এই জায়গাটা অবস্থা দেখো। তো দেখি এই জায়গাটা ভালোভাবে পরিষ্কার করে ভাবছি এখানে একটা পলিথিন বা কিছু একটা বিছিয়ে দেবো, যাতে মেঝেতে না পড়ে আর কি।
A few moments later.
এই যে একটা ছানা বাসা থেকে উড়ে একদম বাইরে বেরিয়ে পড়েছে, আর বেশ ভালোই বড় হয়ে গেছে এগুলো। তো ডানা গজিয়ে গেছে, আর উঠতেও শিখে গেছে একটু একটু। তো দেখি এবার এটাকে বাসাতে দিয়ে আসতে হবে কোনো রকম। আর এই সময় বড় পাখি দুটো নেই, এই সময় দিয়ে আসতে হবে, নাহলে বড় বড় পাখি দুটো এলে সঙ্গে সঙ্গে অ্যাটাক করা শুরু করে দেবে আর কি। তো কাছ থেকে একবার দেখায় তোমাদের কত সুন্দর লাগছে, একদম কিউট মতো একটা ছানা।
আর পালকগুলো একদম কত বড় হয়ে গেছে, আর উঠতেও শিখে গেছে বেশ ভালোই। তো যাই হোক, সেলফি স্টিকের ওপর পাখির ছানাটাকে রেখে তো কোনো রকমে বাসাতে পৌঁছে দিলাম। তো ও তো কোনো মতেই বসতে যাচ্ছে না, বাইরে বেরিয়ে যাচ্ছিলো বারবার। তো অনেক কষ্ট করার পর ফাইনালি বাসাতে পৌঁছে দেওয়া হলো পাখিটাকে। সকালে খিচুড়ি খেয়ে পেটটা ভর্তিই ছিল, তা একটু লেটেই লাঞ্চ করতে বসলাম, প্রায় দুটোর সময় বসলাম লাঞ্চ করতে। আজকে লাঞ্চে ভাতের সাথে ছিল কাঁচা পেঁয়াজ দেওয়া আলু সানা, ঢেঁড়স ভাজা, এদিকে ছিল পুঁই কচু ডালের একটা তরকারি, আর এদিকে ছিল আলুর একটা তরকারি ছিল এদিকে। তো লাঞ্চ কমপ্লিট করে তারপরে চলে এলাম উপরে।
এই যে ওর মা ওদের জন্য খাবার এনেছে, একটা টিকটিকি ধরে এনেছে মনে হচ্ছে, টিকটিকি বা গিরগিটি কিছু একটা হবে হয়তো। এই যে মুখে করে ধরে এনেছে।
Two thousand years later.
এখন বাজছে প্রায় সাতটা, আর স্নান করে হয়ে গেছি রেডি। এবার বেরোবো ডিউটি। নাইট ডিউটি আছে আজকে, দুটো পয়েন্ট চেঞ্জ হবে দেখি। তো আজকে দুপুরবেলাতে তো ভালোই বৃষ্টি হলো, আর দুপুর দিকে ঘুমিয়েছিলাম, উঠলাম একদম সন্ধ্যের দিকে, তো ভালোই লম্বা টানা একটা ঘুম হলো যাই হোক। তো এবার দেখি নিচেতে যাব, নিচেতে গিয়ে কিছু খাবো, আর তারপরে বেরিয়ে পড়বো ডিউটি।
বাবা কাল বেকারি থেকে এক প্যাকেট কেক এনেছিল, তো সেটারই দুটো স্লাইস নিলাম। আর স্লাইসগুলো বেশ বড় বড় আর কি, তো দুটোতেই পেট ভরে গেল। তো কেক খাওয়ার পর ভাবলাম ডিউটি বেরোনোর আগে ভাগ্নেকে নিয়ে কোলে নিয়ে কিছুক্ষণ আদর করি।
এই ওই পুচকু, এই কে, চলো ডিউটি যাবে আমার সাথে? ডিউটি যাবে? এটা কি এই হাসি হচ্ছে।
প্রায় সাড়ে সাতটার মধ্যেই বাস স্ট্যান্ড পৌঁছে গেছিলাম, আর বাস আসতে তখন অনেকটাই লেট ছিল। তো সামনে ছিল ফুচকার দোকান রোডের অপোজিটে, তো ভাবলাম ফুচকা খাওয়া যাক। তো এটা একদম দুবরাজপুর যে বাস স্ট্যান্ড তার অপোজিটেই বসে এই ফুচকার দোকানটা। দু ভাইয়ে ফুচকা বিক্রি করে এরা। ভাইটা আগে এখানে বসতো, বেশ ভালো ফুচকা বানাতো, ও এখন অন্য জায়গায় সরে গেছে, আর দাদাটা এখন এখানে বানায়। তো দাদাটাও বেশ ভালোই বানায় আর কি। তো এখানে ফুচকা কিন্তু এখনও ওই দশ টাকায় ছটায় দেয়। তো তোমাদের ওইদিকে দশ টাকায় কটা দেয় অবশ্যই জানিও কমেন্ট সেকশানে। তো এদিকে কিন্তু ছ দশ টাকায় ছটায় দেয় ফুচকা। ফুচকা খেয়ে বাস ধরে চলে এলাম জয়দেব মোড়, আর জয়দেব মোড়ে দেবাশিস দাঁড়িয়ে ছিল, তো ওর বাইকে বেরিয়ে পড়লাম। তো আজকে কোনো খাবার নিয়ে যাইনি বাড়ি থেকে, তাই ভাবলাম হোটেল থেকে খাবারটা নেওয়া যাক। তো গণেশ হোটেল থেকে চারটা রুটি আর হাফ মিক্স ভুজিয়া কিনে তারপরে চলে গেলাম রেস্ট রুম। তো রেস্ট রুমে গিয়ে প্রায় ওই সাড়ে আটটার মধ্যেই ডিনার করতে বসে পড়লাম। এই যে চারটা রুটি আর এদিকে হাফ মিক্স ভেজ আর পেঁয়াজ আর লঙ্কা ছিল। তো হাফ মিক্স ভেজ এখানে চল্লিশ টাকার মতো নেয়, আর রুটির রেটটা সব জায়গায় কমন ওই পাঁচ টাকার মতোই নেয় রুটির রেটটা।
তো ডিনার কমপ্লিট করে তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়লাম ডিউটির জন্য।
ডিনার কমপ্লিট, আর এখন বাজছে নটা কুড়ি। তো ইউনিফর্ম পরে এবার রেডি হয়ে গেছি, তো এবার বেরোবো ডিউটি। তো যাই লাইনে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে আবার। তো ফাইনালি কাজ কমপ্লিট, আর চলে গেলাম রেস্টরুম। এখন বাজছে প্রায় দুটো। তো দেখি এবার হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে শুয়ে পড়বো। আর বাইরের স্টাফ বলতে আজকে আমি আছি, দীপক দা আছে আর দেবাশিস আছে। তো তিনজনেই রেস্ট রুমে ঘুমাবো আজকে, কালকে সকালে ঘুম থেকে উঠে বাড়ি যাব। আর এই পয়েন্ট চেঞ্জের কাজে আমাদের মেন যে যে কাজটা থাকে সেটা হচ্ছে যে সমস্ত জয়েন্ট যেগুলো থাকে সেই জয়েন্টগুলোর যে ফিস প্লেট, ফিস প্লেটের নাট বল্টু খোলা হয় কাজের কাজ শুরু হওয়ার আগে। আর তারপরে পয়েন্ট চেঞ্জ হয়, রেল চেঞ্জ হয়, আর গ্লুট থাকলে গ্লুট চেঞ্জ হয়। তো সমস্ত কিছু চেঞ্জ হওয়ার পর আবার ফিস প্লেটগুলো লাগাতে হয়, আর নাট বল্টু পরিয়ে তারপর আবার সে নাট বল্টু সব টাইট করতে হয়। তো এটাই থাকে মেন কাজ। তো আজকের মতো কাজ কমপ্লিট। আর এরপর আর দুটো পয়েন্ট চেঞ্জ হবে, তো সেটা হয়তো পরের সপ্তাহে চেঞ্জ হতে পারে। তো যাই হোক, আজকে ভিডিও এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগে থাকলে লাইক অবশ্যই করে দিও, আর ইউটিউব থেকে দেখলে পেজটাকে, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নিও। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার কালকে।